ভিউয়ার্স, সুপারস্টার শাকিব খান লুকিয়ে অপু বিশ্বাসের ফ্ল্যাটে এসেছে আব্রাহাম খান জয়ের সাথে দেখা করতে। অপু বিশ্বাসের সাথে কথা বলতেই লুকিয়ে এসেছে তার ফ্ল্যাটে। ছেলে জয়ের কান্না দেখে শাকিব খানও কেঁদে দিয়েছে। চোখের পানি ধরে রাখতে পারেনি শাকিব খান। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। কিছুদিন ধরে মিডিয়া পাড়ায় শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি এই ব্যাপারগুলো নিয়ে তুঙ্গে রয়েছে। এই ব্যাপারগুলো যেন থামছে না। মিডিয়ার পার্সন তারা, তারা সবসময় আলোচনায় থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু তারা যেন ব্যক্তিগতভাবে ব্যক্তিগত কিছু জিনিস নিয়ে মিডিয়ায় সবসময় রয়ে আসছে। যাই হোক, বর্তমানে যা নিয়ে আলোচনা চলছে এতে সমস্যা হচ্ছে শুধু বাচ্চাদের। ছেলে আব্রাহাম খান জয় যখন শুনেছে তার বাবার বিয়ে, তখন বাসায় এসে খুবই কান্নাকাটি করেছে। অপু বিশ্বাস ফোন দিয়ে শাকিব খানকে বলেছে ব্যাপারগুলো। তাই তো শাকিব খান লুকিয়ে চলে এসেছে তার ফ্ল্যাটে দেখা করতে। লুকিং গ্লাস থেকে দেখতে পাচ্ছিল যে আব্রাহাম খান জয় কাঁদছে। বাসায় ঢুকে শাকিব খান ও আব্রাহাম খান জয়ের কান্না দেখে নিজের চোখের পানিও ধরে রাখতে পারেনি। জয়কে কখনো কষ্ট দিতে চায় না শাকিব খান, তবুও কেন যেন কষ্ট দিয়ে ফেলে। শাকিব খান আগামীতে যে বিয়ে করতে যাচ্ছে এটা কি সত্যি না গুঞ্জন, সে ব্যাপারগুলো এখনো ক্লিয়ার করেনি শাকিব খান। তবে কিন্তু এটা মিডিয়ায় খুব আলোচনা সমালোচনা চলছে। এই ব্যাপারগুলোই ছেলে আব্রাহাম খান জয় দেখে ফেলেছে। তাই তো পাপাকে নিয়ে তার খুব টেনশন হচ্ছে, পাপা কেন বিয়ে করবে এ নিয়েই খুব কান্নাকাটি। আব্রাহাম খান জয় পাপাকে খুবই ভালোবাসে, আর পাপার এই ব্যাপারগুলো মিডিয়ায় চর্চা হচ্ছে, ব্যাপারটা যেন মেনে নিতে পারছে না আব্রাহাম খান জয়, তাই তো খুবই কান্না করছে। দর্শক, আব্রাহাম খান জয় যে কান্না করছে এই কান্নার ব্যাপারে আপনার মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।